সকাল সকাল বউ কইতাছে সবকিছু ঠিক করেন, কাপড় রাখতে হইব, কারণ ভাড়া বাসায় সবকিছু পরিষ্কার করে রাখেন। আর একটা কথা কি জানেন, সকাল ধরে বউ কান্নাকাটি করতেছে। তো কিল্লে কান্নাকাটি করতেছে একটাই কারণ, বাপের ভিটা থয়ে আজকে ভাড়া চলে আসলাম। জানি না এটা মানে কয়দিন থাকতে হইব। তবে একটা কথা কি, মানুষ যখন গ্রামের সব দিক রাস্তা বন্ধ হয়ে যায়, তখন সে গ্রাম ছাড়তে বাধ্য হয়। আমিও ছাড়লাম। তবে দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার জন্য। এখন আমার পুরা পরিবার আমার সাথে আছে, এতটুকুই। এখন মুছামুছি চলতেছে, এগুলো মুছে এগুলো আমরা কাপড় টাপড় রাখতে হবে। সকাল একবারে সকাল ঘুমের থেকে উঠে বসে মুখও ধুইছি না, খাওয়া তো দূরের কথা। এই যে কাম করতেছি, আমি কাম করি কি জন্য? পুরুষের কাম চারজন মহিলার থেকে বেশি। মহিলা আস্তে আস্তে করে তো, আমরা তাড়াতাড়ি করতেছি, এই জন্য আর কি। এই যে দেখেন অবস্থা। ময়লা ময়লা, দোয়া করেন, কিছু করার নাই আর কি। দেখেন এই যে দেখেন অবস্থা, সব ছড়াইয়া ভরাইয়া রইছে। এই যে দেখেন, ফ্যানও লাগাইছি না, এটা রইছে, এটা একটু, এই যে দেখেন, শুধু আমার রুমটা ঠিক করছি, আমার রুমটা ঠিক, এইটা একটু ঠিক হয়েছে, দেখেন। এই রুমটা ঠিক, এটা আমার ছেলের রুম। যাক, ভালো থাকবেন। এই হলো পরিস্থিতি আর কি। এই যে এটা এমনি রয়েছে, এটা মুচ্চা টুচ্চা সাইরা, তারপরে মনে করেন মুচ্চা টুচ্চা সাইরা আর কি, ধীরে ধীরে সব ঠিক করতে হবে। ভালো থাকবেন।